হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে গোঘাট থানার পরিচালনায় বাবা পীর সাহেবের মেলায় শুক্রবার সন্ধ্যায় গোঘাটের তারাহাট মোড়ে এক সাইবার সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়ে গেল। এখানে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ওসি মধুসূদন পাল সহ অন্যান্য আধিকারিকগণ। বর্তমানে কত রকমভাবে মানুষকে সাইবার প্রতারণা করা হচ্ছে সে বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করা হয়। উল্লেখ্য, তারাহাট নেতাজি সবুজ সংঘের উদ্যোগে এই পীর সাহেবের মেলা অনুষ্ঠিত হচ্ছে।
যে টাকাটা কোথা থেকে এলো, বেশ ভালোই হলো টাকাটা পাওয়া গেল। দেখবেন কিছুক্ষণ বাদেই একটা নাম্বার থেকে ফোন এলো, দিয়ে বললো যে আপনার অ্যাকাউন্টে এরকম পাঁচশো টাকা চলে গেছে, আমি খুব গরিব মানুষ, আমি অসুস্থ হয়ে ওষুধ কিনতে গিয়ে ভুল করে আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে গেছে, এই নাম্বারে ফোন নাম্বারে টাকাটা চলে গেছে। আপনি সাথে সাথেই কিন্তু সেই কাজটা করবেন না যে ওনাকে টাকাটা ফেরত দেবেন না সাথে সাথে। আপনি কিছুক্ষণ সময় নেবেন, সময় নেওয়ার পর আপনি দেখবেন যে কোন ব্যক্তি পাঠাচ্ছে, সমস্ত কিছু ডিটেলস নিয়ে তারপরে সাবধানতার সঙ্গে, মানে সাথে সাথে করবেন না আর ওনার কথা মতো করবেন না। তাহলে কিন্তু আপনি যখনই ওনাকে টাকাটা যখনই ব্যাক করতে যাইবেন যাবেন তখনই কিন্তু আপনার পুরো টাকাটা কিন্তু ওরা ওইভাবেই ওত পেতে বসে আছে যে কখন আপনার টাকাটা আপনি ফেরত দেবেন। আর
জিনিসগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সাধারণ গ্রামের মানুষের সাথেই হচ্ছে। কেন কি আপনাদের মধ্যে সচেতনতার অভাবটাকে কাজে লাগিয়ে কেউ হয়তো অনেক দূরে বসে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টটাকে টার্গেট করেছে, কিংবা আপনার যে ফোন পে, গুগল পে এই অ্যাকাউন্টগুলো আছে এগুলোকে টার্গেট করবে। তো আপনারা, আমাদের এটা একটা স্বনির্বন্ধ অনুরোধ যে আপনারা প্রত্যেকে শুনুন এবং শুনে আপনারা বোঝার চেষ্টা করুন, এটা প্রত্যেকের কাজে লাগবে। মেলা কমিটিকে আমার মানে আমরা খুবই কৃতজ্ঞ ওনাদের কাছে যে আপনাদের কাছে আমরা এইভাবে পৌঁছাতে পেরেছি। প্রত্যেকটা জিনিস যেগুলো যেগুলো বলছে সেগুলো আপনাদের খুব কাজের জিনিস, আপনারা পরবর্তীকালে প্রতারণার হাত থেকে নিস্তার পাবেন। কয়েকটা জিনিস, দু তিনটে জিনিস যদি মাথায় রাখেন তাহলেই যথেষ্ট।
চাই যে আজকের দিনে সবচেয়ে বেশি কিন্তু ক্রাইম হচ্ছে সাইবারের উপরে। আমরা আমাদের অজ্ঞানতার জন্য বা আমরা অনেক সময় কিছু বুঝতেই পারছি না, আমাদের অ্যাকাউন্ট থেকে টাকা চলে যাচ্ছে। আমরা আপনাদের কাছে এসেছি যাতে এই আপনাদের সঙ্গে এই বিপদটা না ঘটে, বিপদই বলবো আমি, যারা আপনারা প্রতারিত না হন তার জন্য আজকে আপনাদের মাঝে আসা, আপনাদের মেলা দেখা বন্ধ করে আমরা আপনাদের কিছু শেখানোর চেষ্টা করছি, কিছু বোঝানোর চেষ্টা করছি যাতে আপনারা বিপদে না পড়েন, আপনাদের এত কষ্টে অর্জিত টাকা যেন আপনাদের অ্যাকাউন্ট থেকে বেরিয়ে না যায়। আজকে দেখুন আমাদের কার্তিকবাবু আমাদের অনেক কিছু আপনারা শুনতে পারলেন ওর থেকে, জানি আশা করছি কিছু আপনারা শিখতে পারলেন। কি কিছু শেখা গেল তো? হ্যাঁ, কিছু বুঝতে পারলেন তো যে আমাদের কি করতে হবে, কি করা উচিত, কি করা উচিত নয়, ঠিক তো? আমি কয়েকটা কথা বলবো। আমরা সবাই ফেসবুক করি কি? এখানে যারা আছেন, আমি তো আমি মনে করি যে নাইনটি পার্সেন্ট লোকই ফেসবুক করেন। কি সবার ফেসবুক অ্যাকাউন্ট আছে তো?
আছে তো? বা ফেসবুক অ্যাকাউন্ট আছে। আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থাকলে যেটা করতে হবে, আমরা সবাই অনেকেই জানি না, অ্যাকাউন্টটা কিন্তু লক করতে হবে। জানেন সেটা? প্রোফাইল লক বলে, জানা আছে? প্রোফাইল লক, প্রোফাইলটা লক করে দিতে হবে, যাতে কি হচ্ছে, আমার যারা বন্ধু আছে শুধুমাত্র তারাই আমার ফটো বা আমার যা ডিটেলস আছে সেটা দেখতে পাবে, বাকিরা দেখতে পাবে না। এবং যারা বন্ধু, আমরা ফেসবুকে বন্ধুত্ব করছি, বন্ধুত্ব আমরা কাদের সঙ্গে করি? যারা চিনি জানি তারাই তো বন্ধু আমাদের। কিন্তু ফেসবুকে যারা আমাদের বন্ধু আছে সবাইকে আপনারা চেনেন, দেখেছেন? সবাইকে কি দেখেছেন বা দেখে বন্ধু করা সম্ভব হয়? কেউ একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিল, আপনি অ্যাকসেপ্ট করে নিলেন, আপনি তাকে জানেন না, চেনেন না, আপনাকে যে প্রতারিত করছে না, আপনাকে যে ফাঁদ পেতে বসে নেই, তার তো কোনো গ্যারান্টি নেই। এই জন্য আমরা বলবো অবশ্যই এখনকার করে করতে হবে। আমি একজন ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিল, দুম করে তার অ্যাকসেপ্ট করবো ফ্রেন্ড রিকোয়েস্টটা, এটা কিন্তু কখনো করবেন না। না জেনে না শুনে কারোর সঙ্গে বন্ধুত্ব করবেন না। আগে কে পাঠাচ্ছে তার সম্পর্কে যদি চেনেন জানেন তাহলে অ্যাকসেপ্ট করবেন। বিশেষ করে আমি ইয়াং ছেলে মেয়ে যারা আছে স্কুল বা কলেজ গোয়িং, তাদেরকে বলবো যে না জেনে না শুনে কারো ফেসবুকের মানে মানে ফ্রেন্ডশিপ অ্যাকসেপ্ট করবেন না, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন না। প্রয়োজনে আপনার কাছে পড়ে থাকুক না, একশো দুশো হাজার পড়ে আছে, কিন্তু আপনি তাকে জানেন চেনেন সেরকমই অ্যাকসেপ্ট করবেন, নাহলে কিন্তু করবেন না, সর্বনাশ হয়ে যাবে। কেন হচ্ছে আমি বলছি, কি সর্বনাশ হতে পারে? ঘুরতে যাচ্ছেন, আপনি স্কুলে কোন স্কুলে পড়েন, সবটাই তো আপনার ডিটেলস থাকে, কোন কলেজে পড়েন, আপনি কার কার কাছে টিউশনি পড়তে যান, আপনি কিন্তু সব ডিটেলস আপনার ফেসবুকে দিয়ে দিই। তখন কি হচ্ছে, আপনাকে এইখান থেকে কিন্তু যারা প্রতারক তারা কিন্তু আপনাকে বিপদে ফেলতে পারে। কেমন দেখা যাচ্ছে যে আপনি কিছু আপনার কোথাও বেড়াতে গেছিলেন, কিছু ছবি ছাড়লেন, সেই ছবিটা নিয়ে আপনাকে কি করবে, ব্ল্যাকমেল করতে পারে। সেই ছবিটা দেখা যাচ্ছে এখন জানেন এডিট করতে পারে, এডিট করে আপনাকে কিছু বাজে বাজে সেখানে ছবি করে কারোর সঙ্গে আপনাকে তখন ওইটা পাঠিয়ে দিল, পাঠিয়ে দিয়ে আপনাকে ব্ল্যাকমেল শুরু করবে যে আপনি এইটা দিন ভাইরাল করে দেবো, নাহলে আপনাকে আপনি যদি টাকা না দেন ভাইরাল করে দেবো, আপনার মান সম্মান যাবে। অনেক সময় দেখা যাচ্ছে, আমি এই ফেসবুক বলতে গিয়ে হোয়াটসঅ্যাপটাও সঙ্গে সঙ্গে বলে দিই, দেখবেন অনেক ক্ষেত্রে অনেকের সঙ্গে এটা হয়েছে, হোয়াটসঅ্যাপে হঠাৎ করে একটা আননোন নম্বর থেকে ভিডিও কল হচ্ছে, আপনি সেটা অ্যাকসেপ্ট করলেন, অ্যাকসেপ্ট করে কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে যে আপনাকে একটা এডিট করে একটা ভিডিও পাঠাচ্ছে, যেখানে কিনা আপনাকে নিয়ে একটা বাজে বাজে কিছু ভিডিও করেছে, বলবে এটা আমি ভাইরাল করে দেবো, আমাকে এত টাকা পাঠাতে হবে। আমাদের দেখা কিছুদিন আগে আমাদের গোঘাট থানার একটা ছেলে সুইসাইড করেছে, একটা ও হচ্ছে প্যারামেডিক্যালে প্যারামেডিক্যালের ডিপ্লোমা করা ছিল, ওই ছেলেটা হচ্ছে এইরকম একটা ফাঁদে পা দিয়ে ও সুইসাইডই করে নিল, ও কাউকে ভয়ে মানে লজ্জায় বলতে পারলো না। এই জন্য বলবো যে কখনো যদি কারোর সঙ্গে এরকম কিছু হয় যে হঠাৎ করে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করেছে, হয়তো না বুঝে অ্যাকসেপ্ট করেছে, সেক্ষেত্রে তাকে এরকম ব্ল্যাকমেলিং করছে, কখনো রেসপন্স করবেন না। আপনারা সঙ্গে সঙ্গে আমাদের থানায় যাবেন, আমরা আপনাকে হেল্প করব। সবাইকেই বলছি কারোর সঙ্গে কিছু করতেই পারে, কিন্তু কেউ লুকিয়ে যাবেন না। সবাই কি হচ্ছে, প্রথমে হয়তো মা বাবাকে বললেন, মা বাবাকে বলতে পারছেন না, কোনো বন্ধু বান্ধবকে বা স্কুলে কোনো টিচারকে বললেন, কাউকে বলতে না পারলে কাউকে নিয়ে আমাদের থানায় আমাদের কাছে চলে আসবেন, আমরা আপনাদের হেল্প করবো। সুতরাং আমরা বলবো এরকম যেন কারোর সঙ্গে এরকম না হয়, সঙ্গে আমরা সেটাকে ব্যবহার করব। কার্তিক সব বিষয়েই বলেছে, আমি আর দু একটা কথা বলি। গ্রামের দিকে যেটা হয়, গ্যাসের ভর্তুকি বলছে যে আপনার গ্যাসের ভর্তুকি অনেকদিন পাচ্ছেন না, আপনি আপনার বন্ধ হয়ে গেছে, আপনাকে আমি কিছু লিঙ্ক পাঠাচ্ছি বা আপনার ফোনে একটা ওটিপি যাবে, আপনি ওটিপিটা দেন, আপনি গ্যাসের ভর্তুকিটা আপনার চালু হয়ে যাবে। আমি জানি আপনাদের এখানে যারা আছেন দু একজন এরকম পেয়েছেন ফোন কল, কখনো এটা হয় না। বা দেখা যাচ্ছে আপনার ইলেকট্রিক কানেকশন কেটে দেওয়া হবে, আপনি আপনার কাছে একটা ওটিপি যাচ্ছে, ওটিপি আমাদের শেয়ার করুন, এটা কিন্তু কখনো করবেন না। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে প্রতারণার ফাঁদ, মানে পেতে বসে আছে। বা দেখা যাচ্ছে ব্যাংক থেকে বলছে, এটা আগে হতো খুব হতো, এখন খুব কম হচ্ছে বা হয়।
খুলে ফেলে দাও জাতের বর্ম, এ পরব মানে মানব ধর্ম। বাইশ থেকে ছাব্বিশে জানুয়ারি আরামবাগের সিবিএসই স্কুলের বিপরীতে তেঘরি মাঠে শুরু হতে চলেছে আন্তর্জাতিক গোসাই পরব। এবছরের বিশেষ আকর্ষণ সাতাশে জানুয়ারি থাকছে ধুলোট উৎসব। সকলে অবশ্যই আসবেন।